কি অবস্থা, রং করতেছি মানে খুবই, বাসার অবস্থা খুবই খারাপ। দেখো কি বলবো তোমাদের, খুবই খারাপ অবস্থা। এখানেও যা অবস্থা, মানে ঘষা মাজা চলতেছে এখন, খুবই খারাপ অবস্থা, খুবই খারাপ অবস্থা। সব ময়লা উঠে ফেলতেছেন না? ভালো করছেন। আমার বুয়া তো এখনো আসে নাই, কি হবে আমি তো বুঝতেছি না।
ধরো এমনি রাখে দেন আপা, মইটা করে রাখবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখেন মইটা এখানেই থাকুক।
হ্যাঁ
কালকে কাজ করবেন না?
হ্যাঁ,
কালকে সকাল কয়টায় আসবেন?
এই 8:30।
ওকে।
আপনারাই রাখেন।
আজকে সারাদিনে এতটুকু, রান্নাঘর বাকি, বাথরুম বাকি, পাঁচতলা বাকি।
হ্যাঁ, আমার কাছে দেন এটা।
ওকে।
আমরা আসলে বছরের এই ডিসেম্বর মাসটাতেই সবচেয়ে উত্তম সময় বাড়িঘর রং করা, ফার্নিচার রং করা। তো সেই সুযোগটাই কাজে লাগিয়ে নিচ্ছি। আমরা এখানে লাগিয়েছি বার্জার প্লাস্টিক পেইন্ট। হ্যাঁ, সেটা আপনাদের পছন্দ মতো, সেটা যে যে কালারটাই বা যে রংটাই পছন্দ করেন, কেউ ডিস্টেম্পার করতে পছন্দ করেন, কেউ পেইন্ট করতে পছন্দ করেন, যার যেরকম ইচ্ছা। তো যাই হোক, এখনও ঘর বাড়ি সব কিছু একদমই এলোমেলো হয়ে আছে, কারণ সব কিছু ঘষা মাজা করার পর আসলে সে সব ফার্নিচার গুলোকে গোছানো অনেক টাফ। আর তাছাড়া আমার এখন পর্যন্ত বাসায় যে জিনিসটা দরকার সেটা হচ্ছে যে ফার্নিচার রং করতে হবে। তো আমার ওই কাজটা কিন্তু এখনও শেষ হয়নি। আর এখানে গ্রিলের রং দেওয়া হচ্ছে। সমস্ত জিনিসপত্র একদম এলোমেলো হয়ে আছে দেখুন। ওয়াল যে পেইন্টটা আমি কালার চুজ করেছি সেটা হচ্ছে আমরা অ্যাপেল হোয়াইট কালারটা পছন্দ করেছি। দেখুন এই যে অ্যাপেল হোয়াইট কালারটা ঠিক এরকম হয়, খুব সুন্দর একটা গর্জিয়াস কালার। আপনারা কিন্তু এই কালারটা চুজ করতে পারেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে পেইন্ট তো সবাই জানেন যে এটা ময়লা পড়লে আপনি সাবান পানি দিয়ে ধুয়ে নিতে পারেন, সেজন্যই তো আমি এই ঢোকার পথে যে রুমটা, প্রথমেই যে রুমটা, সেখানেই কিন্তু পেইন্ট করে নিয়েছি। কারণ দেখা যায় যে বাইরের লোকজন আসা, বাসায় যে যারা কাজ করেন তারা আসেন, ওয়ালের মধ্যে হাত লেগে যায়, দাগ পড়ে যায়। সেজন্যই আমি যে ঢোকার পথে যে রাস্তাটা, এইখানে আমরা পেইন্ট করেছি। তো যাই হোক, আমার কিন্তু এখনও বিশাল কাজ পড়ে আছে। সেটা হচ্ছে গিয়ে সব কিছুই আমাদের বাড়ির বাইরেও যেটা সিঁড়ির কোঠা বলে, সিঁড়ির কোঠাও রং করে নিয়েছি, কিন্তু আমাদের গ্রিল করা এখনও বাকি আছে। তারপর হচ্ছে কি যে ফার্নিচারগুলোও এখন কালার করে নিব। কালার করা বলতে বোঝাচ্ছি যে আমরা বার্নিশ করব, বার্নিশের কাজ এখনও শুরু হয়নি, আর সব কিছু এলো মেলো হয়ে আছে। হ্যাঁ, তো এই ডিসেম্বর মাসটাতেই হচ্ছে সবচেয়ে উত্তম টাইম আমার কাছে মনে হয়, যে এই সময়টাতে যদি আপনারা এই একটা মাস বাড়ির সব কিছুই যদি একটু রং বার্নিশ করিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু খুব ভালো একটা কাজ করে নিতে পারেন খুব শান্তি মতো। যে আসলে যে কোনো কাজই শান্তি মতো করতে না পারলে সেই কাজটাও কিন্তু সুন্দর হয় না। হ্যাঁ, তো যাই হোক, এখন আমি আপনাদেরকে তো কিছু ভিডিও দেখিয়ে দিলাম। অনেক অনেক ধন্যবাদ আপনাদের আমার এই ভিডিওটি দেখানোর জন্য। তো একটা কথা কিন্তু আমি বলে নিচ্ছি, আমি কিন্তু এখন পর্যন্ত বাড়িঘর কিছুই গুছাতে পারিনি, কারণ আমার এখন পর্যন্ত কাজ কমপ্লিট হয়নি। আমি আমার রেসিপিও বানাতে পারছি না, সেই রেসিপিগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। তো আমি সম্পূর্ণ সময়টা এইখানেই দিচ্ছি, বাসার কাজের মধ্যে সময় দিচ্ছি। তো হ্যাঁ, দোয়া করবেন সবাই আমি যেন খুব তাড়াতাড়ি সুন্দরভাবে কাজগুলো সেরে উঠে যেতে পারি। আর এই ডিসেম্বর মাস সবাই তো আসেন গিয়ে, প্রচুর আত্মীয় স্বজন, নিজের কাছের মানুষরা যারা দেশের বাইরে থেকে তারাও কিন্তু দেশে বাংলাদেশে চলে আসছে, কারণ এই ডিসেম্বর মাসে সাধারণত আসে। তো আমি কি বলবো যে অনেক কিছু আমাকে সামলাতে হচ্ছে, আর যে কারণে আমি কিছুতেই পারছি না, অনেক ট্রাই করেছি আর রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে, মজার মজার রেসিপি, কিন্তু আমি পারছি না। তবে চেষ্টা করব এরই মাঝে আমার সব কাজ গোছানো হয়ে গেলেই আমি আমার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।